মর্জি সাহেব, তোমারও তো গাজালা করছে কেন? তুমি আমার চামচা হয়ে গেলে নাকি? ঠিকই তো বলেছে, সময় কত গেছে দেখেছো?
এই মজ্জিন সাহেব, যাও ইমাম সাহেবকে ডেকে নিয়ে এসো। যদি না আসতে পারে তা পাতা করে ওকে নিয়ে আসো। ওসব হাগা হচ্ছে কি মুত হচ্ছে অত আমরা দেখবো না। মাসে আমরা তিন হাজার করে টাকা দিই প্রতি মাসে। যাও ওকে নিয়ে এসো, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দু টাকার মর্জেন তো দু টাকার মর্জেনই থেকে গেল, সালাম দেওয়ার মতো নেই। কি ব্যাপার, সময় চলে যাচ্ছে, ইমামের কোনো খোঁজ নেই। এই মর্জেন, ইমাম কই? সময়ের কাণ্ড জ্ঞান নেই, সময় কত হয়েছে দেখেছো?
সেক্রেটারি সাহেব, ইমাম সাহেবের মনে হয় গা নেই নামাজ পড়ানোর, টাইম পার হয়ে যাচ্ছে। আমাদের মসজিদে মনে হয় নামাজ পড়ানোর গা নেই।
আরে ভাই, তোমরা সবসময় ইমাম সাহেবকে নিয়ে বাজে মন্তব্য করো কেন? হয়তো কোনো সমস্যায় ফেসে গিয়েছে, আসতে একটু লেট হচ্ছে, একটু অপেক্ষা করো, ইমাম সাহেব চলে আসবে, এখনো সময় আছে।
মর্জি সাহেব, তোমারও তো গাজালা করছে কেন? তুমি আমার চামচা হয়ে গেলে নাকি? ঠিকই তো বলেছে, সময় কত গেছে দেখেছো? সভাপতি সাহেব, ইমাম সাহেব এই দু তিন দিন যা করছে, এই মাসে বলো এক হাজার টাকা কম দেবো বলো, তুমি জানো আবার নাক গলিও না।
ভারী মাসে তিন হাজার টাকা করে দেয়, তাই আমার নেই আবার আনতে।
আচ্ছা, একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না? তোমার হচ্ছে ইমাম সাহেবের একটু দুই তিন দিন শরীরটা খারাপ বলে একটু টাইমের গোলমাল হচ্ছে, তাই বলে এত বেশি বেশি বলা উচিত না।
এই সভাপতি সাহেব শুধু ইমাম সাহেবের মাথায় তুলছে।
এই যে মানলাম শরীরটা খারাপ, এ দায়িত্ব পালন করবে কে?
শোনো ভাই, জানো তো ইমাম সাহেবের এই দুই তিন দিন জ্বর এবং একটু পেটের সমস্যা হচ্ছে, বাথরুমও হচ্ছে।
তাহলে পরের বাড়ি খাবার তো একটু কম করতে না।
কেশিয়ার সাহেব, থামো একটু, ওরকম বাজে কথা বলতে নেই।
শোনো কেশিয়ার সাহেব, তুমি তো ওই কথা বলতেছো, তাই ইমাম সাহেবের শরীরটা খারাপ, মসজিদের ছাদে উঠে সে তো নামাজটা পড়াবে, ছাদে উঠতে গিয়ে তাকে তার কষ্ট হচ্ছে, এতটাই শরীর খারাপ। আর আমি বললাম এই মাসের টাকাটা ইমাম সাহেবের দিতে, তার দিকেও তো কোনো ধ্যান দিলেন না।
জানো তো নিচের তলায় কাজ চলতেছে, সেই কারণে তো মাসের মাইনেটা দিতে পারিনি, পরের মাসে একসাথে দিয়ে দেবো। উপরে আসতে হচ্ছে নামাজ পড়াতে, তাই কষ্ট হয়ে যাচ্ছে, এই অজুহাত দেখাতে হবে।
এ মজ্জিন সাহেব, যাও ইমাম সাহেবকে ডেকে নিয়ে এসো, যদি না আসতে পারে তা পাজা করে ওকে নিয়ে আসো। ওসব হাগা হচ্ছে কি মুত হচ্ছে অত আমরা দেখবো না। মাসে আমরা তিন হাজার করে টাকা দিই প্রতি মাসে। যাও ওকে নিয়ে এসো, যাও। যত সব।
আরে হুজুর আপনি এখানে? হুজুর ওরা।
থাক, আমি সব শুনেছি। শোনো মুয়াজ্জিন সাহেব, যা অবস্থা, তুমি গিয়ে নামাজটা পড়িয়ে দাও, আমার ওখানে যাওয়ার কোনো মুখ নেই।
আচ্ছা ঠিক আছে,
আর একটা কথা, ওরা কি বলে সেটা আমি পরে দেখছি।
আচ্ছা ঠিক আছে হুজুর, আমি যাচ্ছি। আপনারা সবাই ওঠেন, আমরা নামাজ পড়ে নেই।
হ্যাঁ, নামাজ পড়বো তো ইমাম কই?
ইমাম কোথায়? পয়সা দিয়ে ইমাম রেখে এখন মসজিদের পেছনে নামাজ পড়তে হবে? দু টাকার মসজিদ আবার ইমামতি করতে এসে। যাও ইমাম সাহেব ডেকে আনো।
এই শোনো, মুয়াজ্জিন সাহেব যদি নামাজ পড়তে না দাও তাহলে তোমরা পড়াও,
এই সেক্রেটারি সাহেব, তুমি নামাজটা পড়াই দাও দিন।
এই আমি নামাজ পড়ালে হয়? সভাপতি সাহেব আছে, বয়স্ক লোক। না সভাপতি সাহেব তুমি নামাজটা পড়িয়ে দাও আজ।
আমি নামাজ পড়াবো? আমি আগে ভালো সুরকেরা জানি না, আমি শুধু টাকার গরমে হচ্ছে গিয়ে সভাপতি হয়েছি।
তাহলে কি হবে এখন?
এই ক্যাশিয়ার সাহেব আছে, ও ও লোক আজকে নামাজটা পড়াই দিই।
তাহলে তুমি নামাজটা পড়িয়ে দাও।
এ আমি নামাজ পড়তে পারি, আমি তাই আলহামদুলিল্লাহ কোনো রকম পড়ি ওই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বললে আমি আমার হয় না।
কারণ নামাজ পড়া নিয়ে ক্ষমতা নেই। ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবকে নিয়ে কাঠি মারামারি হচ্ছে। আজকে তোমাদের ব্যবহারের জন্য গ্রামের মানুষ সব নামাজ পড়া ছেড়ে দিয়েছে মসজিদে। আজকে চার পাঁচজন মসজিদে নামাজ পড়তে যাচ্ছে, নামাজ পড়তে হবে এখন চার পাঁচজনের।
কথা গাদ দিকে দে। এই অত কথা বললে হবে না, চুপচাপ নামাজ পড়তে হলে এই মসজিদে আসবে না আসবে না। কিভাবে কমিটি পরিচালনা করতে জানো? কিছু কিছু জ্ঞান কাণ্ড আছে? কথা বললে হয়ে গেল নাকি? এই কথা বলা বন্ধ করো, চলো আমরা সবাই গিয়ে ইমাম সাহেবকে টেনে নিয়ে আসছি। কেমন আসতে পারছে না দেখি, চলো তো কি হয়েছে আজ দেখি।
সেক্রেটারি সাহেব, আমাকে আর টেনে নিয়ে আসতে হবে না, আমি এসে গিয়েছি।
কি আরম্ভ করেছেন বলেন তো? সময় হয়েছে তাহলে এতক্ষণ পরে?
সেক্রেটারি সাহেব, আড়াল থেকে আমি সব শুনেছি, যা শুনে বুঝলাম তোমাদের মতো কমিটির পাল্লায় পড়ে আমার লজ্জা হয়ে গেছে।
দেখো, তোমাদের মতন মানুষেরা ইমাম সাহেবের সাথে যে ব্যবহারগুলো করে এগুলো ঠিক না। ইমাম মানে হলো নেতা, আর শুধু নেতা মানে মসজিদের নেতা নয়, পুরো মহল্লার নেতা। তোমরা আজকে ইমাম সাহেবদের সাথে এরকম ব্যবহারটা করতেই পারো না।